আজ আমি ডাটা আর চিংড়ি মাছ রান্না করব, ডাটা চিংড়ি। প্রথমে ডাটাগুলো কেটে নিলাম, তারপরে একটু কুমড়ো আলু একসাথে করলাম, কয়েকটা বড়ি ভেজে রেখেছি। এবার আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে কালো জিরে সম্বারা দিচ্ছি, একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ কিছু ভেজে নেব। পেঁয়াজটা দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে হয়েছে। এবার আমি সেই ডাটা কোটা ডাটা কুমড়ো এগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, যখন ভাজা ভাজা হলো, আমি আধা চামচ জিরা গুঁড়া বাটা দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি আগে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এতে ফুটতে থাকুক। ফুটে সে বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। কি সুন্দর কালার চলে এসছে, আমার ডাটা চিংড়ি হয়ে গেছে। এবার আমি নামাচ্ছি। চিংড়িটা নামিয়ে ফেললাম, হয়ে গেছে যেহেতু, নামিয়ে নিলাম বাটিতে। কালারটা খুব সুন্দর এসছে। হয়ে গেল আমার ডাটা চিংড়ি।